ওই পাশের চুলটাও আমি ভালোভাবে আশ্রয় রাখবো। আশ্রয় সেটিং ক্লিপ দিছো? আশ্রয়া ওই পাশের চুলটাকে আমি সেটিং করে রেখে দিব, ঠিক আছে? হুম, এবার ঠিক আছে। লম্বা চুল হইলে আমাদের বসা লাগে বসবো, দাঁড়ায় দাঁড়ানো লাগলে দাঁড়াইবো, কিন্তু মানে আমার সুবিধার্থে আমি একটু এরকম করে ধরবো, একটু এরকম করে ধরবো, তাহলে কিন্তু আমরা আর শেপটা, অরিজিনাল শেপটা পাবো না। প্রয়োজনে অল্প নেন চুল, প্রয়োজনে অল্প নেন,
বেশি
যতটুকু ধরবো ততটুকু যে আমি আঙ্গুলের মাঝখানে ঢুকাবো, এটা যেন আর বের হইতে না পারে। শেহেলি এটা একটু খেয়াল করতে পারতা না? নোট একটু পরে করো, আগে দেখো। দেখছো যখন আমি ডামিতে কাটতে দেই টুস টুস করে কাটতে কুটতে শেষ, আমার হেয়ার কাট হয়ে গেছে। আর এইখানে আসলে হেয়ারটা যে তুমি কন্ট্রোল করবা, হেয়ারটা আশ্রয় ধরবা তোমার মতো করে, এই হেয়ারটা ধরতেই অনেক সময় লাগে। কি আপু, সুমন আপু, ডামি থেকে সরাসরি কাজের মধ্যে ডিফারেন্স আছে না? তোমাদেরকে ডামি দেই জাস্ট হলো মানে কেচি আর চিরুনি কন্ট্রোল করার জন্য ডামি। এবং অনেক সময় আমরা ইউ শেপটা কীভাবে ধরবো, ভি শেপটা কীভাবে ধরবো, হ্যাঁ দেখছো ভুলে গিয়েছে সে। তুমি ঘাড় কাত করছো কেন?
গা একদম সোজা।
একদম হ্যাঁ একদম স্ট্রেট থাকবে। এটার থেকে আরেকটু নিয়ে নিব কিন্তু,
অল্প একটু নিয়ে নিব।
যেটা কাটা হয়েছে, হ্যাঁ এখান থেকে একটু নিয়ে নিব। কেন নিব বলো তো?
মাপটার জন্য।
হ্যাঁ আমার এই কাটার সাথে আমি ওইটা একটু নিয়ে নিব, জানি আমার একজ্যাক্ট শেপ বোঝা যায় যে আমি কতটুকু কাটতেছি মূলত।
বেশি না নিলেন না। হুম, এই করে ঠিক আছে ধরো।
হুম, এবার হাট কাটেন।